শালা তোর যে টাকসাল না, এই নোট উঠলে তুই তো তোর সাথে আর ঘুর ভাঙে যাবো। শেষ বয়সে বিয়ে করে লাভ আছে আব্বা, জঙ্গা মাঠও খেলবেন না আব্বা, নাল কাঠ খাম সমানে আব্বা হবে না আব্বা, এখন আর নিষেধ করে না তো আব্বা।
এই তুমি কি কিসে পড়ো?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
ঘটক সাহেব, বিয়ের কামটা তাড়াতাড়ি হারালাম, নাহলে আমার ছোট ভাই কিন্তু ভেজাল বাজাবো।
আমি অত এটাই দেখতেছি, বিষয়টা আমি খেয়াল করতেছি মেলাক্ষণ ধরে আমি বিষয়টা দেখতেছি।
লালা বাদ দেন, জামাই কোনটা ওইটা কর, জামাই তো চিন্তাছি না।
ধরেন জামাই আমি।
ঘটক সাহেব, আমার কিন্তু আর তর সইতাছে না, আমার ছোট ভাই কিন্তু বিরিং গেলে বাজা হাল দিতেছে, তাড়াতাড়ি করেন।
আমি দেখতাছি দেখতাছি খারো।
মনে তো সবই চাই, চাইলে কি আর পাওয়া যায়? আগের বয়স কি আর আছে? মেয়ে তো আমারই পছন্দ হয়েছে। এ মনু ব্যাগ খান দি নেড়া বেড়া বাজাস না তো, বড় তো বিয়ে হবো না, বড় বললে আমার এইটা এই পাকারও আছে। এই উঠ, তুই ব্যাগ খান দি বেজাল বাজাস। ঘটক সাহেব, আপনার কি দাবাত দিয়ে তুলাম নাকবো?
বিয়া তাহলে শুরু করলাম। এ ব্যাগ দিয়ে দোয়া ধরো। রব্বানা জালামনা খাইলা তুমি ওরে এগারোটা পোলা সন্তান দান করো, এই নারীর মুখটা উজ্জ্বল করে দেওয়া। সুম্মা আমিন। সুম্মা আমিন।
এনা শরম বান যাবো না।
দেখি পাগার প্যাক ম্যাক মধ্যে কি যে করস।
ভাই অনেকদিন পরে একটা ঠিক কাজ করছো ভাই, ভালো হয়েছে ভাবি, আমার পছন্দ হয়েছে ভাই। চাচা এই কোয়ালিটির আর মাল নাই গ্রামে, থাকলে আমার এরা এবার দেখে নিয়ে দিন চাচা।
দুই চার এলাকায় ঘুরে দেখছি যারাই পাইছি এরা তাও তোর বাইরে দিয়ে দিছি, এনকা খুঁজলে পাওয়া যাবো অন্য মোড়ে।
আব্বা হবে না, হবে না আব্বা, অনেক চিন্তা ভাবনা করে দেখছি আব্বা হবে না।
কি আর হবো, বিয়া তো হয়ে গেল গা, যাওয়া আবার তো হয়ে গেছে গা।
আব্বা অনেক চিন্তা ভাবনা করে দেখছি আব্বা, এই এলাকা তো এরা বিয়ে করাই নিয়ে যাও, নাইলে কথা দিয়ে যাও, আর আমার এরা লাইন লাইন আজকে করে দাও আব্বা।
আগে বাদ যাই করা মনি।
আব্বা হবে না, হবে না আব্বা, শেষ বয়সে বিয়ে করে লাভ আছে আব্বা, জঙ্গা মাঠও খেলবেন না আব্বা, নাল কাঠ খাম সমানে আব্বা হবে না আব্বা, এখন আর নিষেধ করে না তো আব্বা।
আব্বা না করবো কে, ফরজ কাম এটা করার দরকার। এই যে আমি বিয়ে করছি, বিয়ের মজাটা বুঝি, যদি ভালো হয় তাহলে তোরও করে এলাম, আর যদি দেখি বিয়ের মধ্যে তেমন শান্তি নাই তাহলে তোরও আমি এই বিপদের মধ্যে ফালা চাই না, তুই আমার ছোট ভাই।
তুই শালা দাম্পত্য জীবনে সুখী না আর বেলা আমি সুখী হম।
বিয়ে কইরা বাড়িতে নিয়ে গেলাম না, এখনই তুই আমার জীবনে কলঙ্ক লাগাই দিলি।
এই শালা তোর যে টাকসাল না, এই নুট উঠলে তুই তো তোর সাথে আর ঘুর ভাঙে যাবো।
এ গড়ক মিয়া পোলাডার এলা বুঝান, আমি তো লজ্জায় বাঁচতাছি নে।
আমি যাই বুঝাইতাছি।
যাম যাম।
ধুরু বেটা, তোমার তো কইলামই তোমার বিয়ে হচ্ছে আরো ভালারা নিয়ে আই দিমু তোমার, তুমি চিন্তা করো কে?
এখন আমার শরীর আরাম দেখতেছ, সাত দিন অন্তর অন্তর কাইফা কাইফা জ্বর উঠে, এই জন্য ছাটুনি আর গুলা বাড়াই বসে। এখানকার তুমি মনে করো আয় বসতো আমার পাশে, এখানকার সেবা যত্ন করার মানুষ হয়েছে, এখন আমার শরীর স্ট্রং থাকবে।
হ হ এখন তো তোমার সেবা যত্ন মানুষ থাকবোই, যিনি সাত দিনে সাত দিন জড়ো বয়ে থাকলে পাঁচ দিন পানি ডাল লোকেরা।
সাত দিন আমার দাগ করে দুই দিন পানি দিস না দেখে তো শরীর আমার এরম হয়েছে। দুই দিন পানি দিলে কি শরীর এরম হইতো? আর তুই তুই পানি দিতিন ঠিক মতন, তাহলে আমি এসে ভালা করে বিয়ে করাইতাম।
বাজ্জা আস্তা মধ্যে আর কোনো কথা হবো না, সব কথা বাজ্যা হবো। যা বাজ্জা যা বাজ্জা।
এই শালা আজকে নাহলে আমার নাকি বিয়ে হইতো আজকে। আচ্ছা কম টাকা আব্বা আমি দুইটা বিয়ে করে নিয়ে যাল ভাই, তো শালা তোর নাকি গাবিল লিখতে নাকি বিয়ে হইলো না, তিন দিনের মধ্যে তো বিয়ে না হয়, শালা তোর কল্লা কাটমু শালা।
Two thousand years later.
এই আব্বা আব্বা মহিলা মানুষের আচরণ হয় না। এই আব্বা আব্বা এলে যে কি করো শিক্ষিত মানুষ। আব্বা আব্বা
এ তোর ভাবির শক্ত করে তোর তোর ভাবির কিন্তু আগ বালা না, নাইলে আবার মোহাম্মদ কিন্তু ঝাড়া দেয় পিড়ন মেরে পাবো।
ভাবি আগ করে না, ভাবি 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 রাগ করে না। এ আব্বা শান্ত হও তো আব্বা। আরে শান্ত হও, ভাবি ভাবি ভাবি।
আমি হইলাম শক্তিশালী লোক, তুই আমারে না ফিরে তোর ভাবিরে ফিরাইতাছ, রামজুল মাইরা লাইতাম।
নেও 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 আব্বা, আটকাইলাম আব্বা। ওইসে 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 আব্বা ওইসে।
এও আমার এল গায়ে আটকা বেড়াও না, এ পাকারু আমার আটকাবি।
ই কি একটা সিচুয়েশন। এ পাকার আয় এল খাই এল খাই নু আব্বা রে থামা, আমি ভাবিতে দেখতেছি আ তাড়াতাড়ি আ।
ইহা তুই উঠা আস না, এই যে আমি কইল উঠে গেলাম ফাড়া এলাম গইল।
আরে আব্বা আমারে ডাহা ডাই করো, কোনো তো মনু ঠেয়াইতে আছে, আর এই মনু আছে দেখি তো আমার সংসারটা ঠিক আছে।
আহস নাই আহস নাই, এহানো আমি কইল গেলাম কিন্তু।
এটা আইসি আইসি, এটা আটকাইছে তোমারে। আব্বা শক্তি করো কে আটকাইলামই তো।
তুই আমার আটকা বেড়াবি, তোর জন্ম দিলাম সেদিন গে।
আটকাবার পাবো না।
ভাবি আপনি শিক্ষিত মানুষ, ভাবি আপনি এবার করেন যে ভাবি ভাবি।
আপনার পোয়ালো ম্যান আপনার পড়াল থাকবো না, কান্তর কাছে।
আরে ভাবি চিন্তাই করেন না, টুকটাক আমি এলে খাই আহে না আপনার আমি যামগা।
রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে।